Hello guys, welcome back to my channel Sangita's life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো রেডি হয়ে গেছি, বোনকে রাখতে যাব। তো চলো ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর সবাই রেডি হয়ে গেছে, এই যে আমার বোন রেডি হয়েছে, এই যে সিঞ্জিনিও রেডি হয়েছে। ওই একটা জামাই পরবে, এই জামাটা ওর ফেভারিট। তো তোমাদের দাদাভাই শার্টটা পরলে হয়ে যায়। তো চলো একবারে গিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। ওই যে কেমন আছো মা?
ভালো আছি।
কেমন আছো?
ওরে বাবা,
কত ভালোবাসা, কতদিন মারে দেখে না। আর বাবা বলে চলে গেছে,
হ্যাঁ কেমন গেল?
দেখতে পারলো না রে, আমরাও পারলাম না।
মামা কেমন আছো?
হ্যালো।
ইয়ে আমার মাম্মা কই? সোনা মাম্মা কই? সোনা মাম্মা এই বেলায় ভাত খাচ্ছে কেন? কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। এ বান্ধবীর জন্য সে সকাল।
এই এই জড়িয়ে ধর দুজন একটু। এই সে অদিতি
এ অদিতি,
জড়িয়ে ধর। এই অদিতি সিঞ্জিনীকে একটু জড়িয়ে ধর। অদিতি দেখি তোদের কেমন ভালোবাসা, জড়িয়ে ধরো দুজনকে।
ওহো,
এই যে ভাত খা, ভাত খা সিঞ্জিনী, ভাত খা মামা।
এ সব ধান টান কাটা গেছে।
সিঞ্জিনিও আসো।
হুম হুম না, এ ঠাম্বুরা আর দুটো দে।
এই যে আমরা এই যে ঘরে শুয়ে আছি।
এ বড় দিদি একটু ফোন কর না, জামাই বাবুরে একটু ব্যান্ডেড আনতে কর না,
আর ঠিক তা
কি বাবা, এটা কি?
অবশ্য যাই পৌঁছায়নি। শুনে সুতল নেবো,
না রে, নিস না তুই, ওখানে ব্যান্ডেড নেই।
বাবা চুলকানোর জন্য। কি বাবা, কি করো তুমি খাবে?
তো বন্ধুরা ভীষণ পরিমাণে ঘাড় ব্যথা, বাইকে করে আস্তে আস্তে মানে ঘাড় ব্যথাটা।
ওই বুনির পর ঘাড় মালিশ করে যাবে। বল বলো বলো।
তো বন্ধুরা আমি একটু শুলাম, অভিজিৎ বলছে দিদি দাও আমি তোমাকে একটু চেপে দিই ঘাড়টাও, ভীষণ সুন্দর মাসাজ করতে পারে, দেখো এত সুন্দর মাসাজ করে।
অনেক সুন্দর মানুষ করে। তুয়া চলে যাবে
বাড়িতে এসে মনে হচ্ছে কি একদম আমি কি বলবো নিজেকে ছেড়ে দিয়েছি। বাড়িতে বসে তো সবসময় কাজকর্ম করি, মাথার ভিতরে একটা টেনশন থাকে যে কখন এই ঘরে যেতে হবে, ওইটা করতে হবে। এখন কিন্তু সেটা হচ্ছে না।
করে না মনে হয়
এখন আমি কি বলবো মেয়ে কোথায় আছে তাও আমি জানি না।
তুমি একটু বসো মা, একটু বসো, ঠান্ডা হয়ে 5 মিনিট ঠান্ডা হয়ে তারপর আবার যাই। তাই কত হবে না, দেখো আমি ওই করি, একটু গরমটা কম লাগে তাহলে রাম দিয়ে আর ফেরি বেশি দিব।
রান্দিস আর এসি ঢুকিস, তোদের বাড়িতে তো এসি আছে বোন।
হ্যাঁ কি করবো, কিরকম কষ্ট হয় জানিস না। থাক আমি বল
বা।
নে আমার সাথে যা, বড় দিন একটু মাসাজ।
আমার শোনা।